কথায় আছে, রথ টানলে দুর্গা আসে। আজ রথযাত্রা। স্নানযাত্রার পর অনসরকাল অতিক্রম করে প্রভু জগন্নাথ আজ আবার ভক্তদের মাঝে বিরাজমান। আড়াইশো বছর প্রাচীন এই বলরাম ভবন, যে বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজে হাতে রথ টেনেছিলেন, ভক্তদের সঙ্গে নাম সংকীর্তনে মাতোয়ারা হয়েছিলেন। আজও নিয়ম মেনে সেই রথ টানা হয়। ঐতিহ্যময় রামকৃষ্ণ মঠ বলরাম মন্দিরের রথযাত্রা অনুষ্ঠানের পূর্ণ দর্শন ও আনন্দঘন সেই মুহূর্ত আজ আপনাদের সামনে তুলে ধরব।
G G G
দুপুর গড়িয়ে বিকেল হতেই বলরাম মন্দিরের বাইরে ভক্তদের দীর্ঘ লাইন। ঠাকুরের স্পর্শে ধন্য রথের রশিতে টান দিতে তাদের ক্লান্তহীন প্রতীক্ষা। আজ বলরাম মন্দিরে রথের রশিতে টান দিয়ে রথযাত্রা উৎসবের শুভ সূচনা করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট এবং যোগোদ্যান মঠের অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ swami vimalatmananda মহারাজ। পূজনীয় মহারাজের সাথে ছিলেন মঠের অন্যান্য সাধু ও ব্রহ্মচারীবৃন্দ। ঠাকুরের গৃহী শিষ্য বলরাম বসু ছিলেন বৈষ্ণব বংশের সন্তান। তাদের বাড়িতে প্রভু শ্রী শ্রী জগন্নাথদেব, শ্রীদেব বলভদ্র এবং দেবী সুভদ্রার শ্রীবিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। আঠেরোশো চুরাশি সালের পঁচিশে জুন বুধবার এই রথের দিনেই ঠাকুরের উপস্থিতিতে বলরাম ভবনে আনন্দের তুফান উঠেছিল। নরেন, রাখাল, মাস্টারমশাই ও ভক্তদের সঙ্গে নিয়ে বলরাম ভবনে এসেছিলেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই দিন সন্ধ্যের পর শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রীবিগ্রহ চন্দনের টিপ পরিয়ে ও ফুলমালা দিয়ে সাজিয়ে ছোট্ট রথের উপর বসানো হয়েছিল। তারপর প্রভু শ্রী শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার শ্রীবিগ্রহ পুজো করা হলো। পুজো করেছিলেন বলরাম ভবনের কুলপুরোহিত শ্রীযুক্ত ফকির। ঠাকুর ওনার মুখে স্তোত্রপাঠ শুনতে খুবই ভালোবাসতেন। এরপর বাড়ির দোতলার বারান্দায় নাম সংকীর্তন আরম্ভ হলো। বারান্দাতেই প্রভু জগন্নাথ দেব রথে উপবিষ্ট হলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং নিজে হাতে রথের রশিতে টান দিলেন। নররূপী জগন্নাথের হাতে নয়নপথগামী জগন্নাথের উৎসব যাত্রার আরম্ভ হল বলরাম ভবনে।
তারপর ঠাকুর রথের রশি অন্য ভক্তদের হাতে তুলে দিলেন। নাম সংকীর্তনের তালে তালে ভাবাবিষ্ট হয়ে এরপর ঠাকুর সুন্দরভাবে নৃত্য করতে করতে বারান্দা জুড়ে প্রদক্ষিণ করতে লাগলেন। অপরূপ ছিল তার শোভা। ঠাকুরের সেই দিব্য ভাব অবস্থা ও নৃত্যে মুগ্ধ হয়ে ভক্তরা তখন আনন্দে আত্মহারা। ভগবত ভক্তিতে তাঁরা তখন উন্মাদ। বলরাম ভবনের দোতলার বারান্দায় ঘুরে ঘুরে অনেকক্ষণ পর্যন্ত ঠাকুরের নৃত্য, নাম সংকীর্তন ও রথ পরিক্রমা চলতে থাকল। বাড়ি যেন তখন আর বাড়ি নয়, প্রভু শ্রীক্ষেত্র। পরিক্রমা শেষে জয়ধ্বনি দিয়ে কীর্তন শেষ হলো। এরপর জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা শ্রীবিগ্রহকে রথ থেকে নামিয়ে বাড়ির তিনতলার ছাদের ঘরে নিয়ে গিয়ে স্থাপন করা হলো। এর অর্থ রথে চড়ে জগন্নাথ দেব অন্যত্র এসেছেন। সাত দিন পর পুনরায় রথে চড়ে তিনি নিজের স্থানে প্রত্যাবর্তন করবেন। জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হলো। তারপর ঠাকুর প্রথমে ভোগ গ্রহণ করলেন। শেষে ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করে নিজের নিজের ঘরে ফিরে গেলেন। ঠাকুর সেই দিন রাতে বলরাম ভবনেই রাত্রিবাস করলেন। সঙ্গে ছিলেন পরম পূজনীয় যোগিন মহারাজ। ঠাকুরের সেই পুণ্য দিনের স্মৃতি বলরাম মন্দিরে আজও অমলিন। রথযাত্রার পুণ্য দিনে এই স্থান ভক্তদের কাছে শ্রীক্ষেত্র সমতুল্য। পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ ও অন্যান্য মহারাজদের রথ টানা শেষে ভক্তদের রথ টানা আরম্ভ হলো। স্বেচ্ছাসেবকদের উপস্থিতিতে নির্দিষ্ট নিয়ম মেনে ভক্তরা প্রতি বছরের মতো এই বছরও রথ টানলেন বলরাম মন্দিরে। আজ যে সকল ভক্ত আসতে পারলেন না, তাদের এই পুণ্য দিনের আনন্দঘন মুহূর্ত দর্শন করালাম এই ভিডিওর মাধ্যমে। সকলের জীবনে প্রভু জগন্নাথ এবং ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই প্রার্থনা জানাই। সকলকে রথযাত্রার শুভেচ্ছা, নমস্কার ও প্রণাম জানিয়ে এই ভিডিও পরিসমাপ্তি করছি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।